বুলবুল আহমেদ ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র ও টিভি অভিনেতা। তার জন্ম উনিশশো উনচল্লিশ সালের চারই সেপ্টেম্বর পুরান ঢাকার আরামসি লেনে। তার আসল নাম তাবাররুক আহমেদ। তার পিতা তাকে বুলবুল বলে ডাকতেন। তিনি তার পিতা-মাতার অষ্টম সন্তান। তার পিতা খলিল আহমেদ ছিলেন পাকিস্তান আমলের অর্থ বিভাগের ডেপুটি সেক্রেটারি এবং অভিনেতা ও নাট্যকার। তাদের বাড়িতেই নাটকের মহড়া হতো এবং কিশোর বুলবুল প্রায়ই সেই মহড়া দেখতেন। পুরান ঢাকার ফুলবাড়িয়ায় মাহবুব আলী ইনস্টিটিউশনে তার পিতা নির্দেশিত নাটকগুলো মুখস্থ হতো এবং তিনি সেগুলো দেখতে যেতেন। সেখান থেকেই তার অভিনয়ের প্রতি আগ্রহ জন্মে। বুলবুল আহমেদ পড়াশোনা করেছেন ঢাকার কলেজিয়েট স্কুল এবং নটরডেম কলেজ থেকে। পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তবে বেশ কিছুদিন সিলেটে এমসি কলেজেও পড়াশোনা করেছেন। সিলেটে এমসি কলেজে থাকাকালে মঞ্চ নাটক চিরকুমার সভায় নায়কের ভূমিকায় অভিনয় করে উপস্থিত সবার নজর কাড়তে সক্ষম হন। পড়াশোনা শেষ করার পর তৎকালীন ইউবিএল ব্যাংক টিএসসি শাখার ম্যানেজার হিসেবে দশ বছর চাকরি করেন। চাকরির পাশাপাশি বুলবুল আহমেদ টিভিতে অভিনয় করতে থাকেন। বুলবুল আহমেদ অভিনীত প্রথম টিভি নাটক আবদুল্লাহ আল মামুনের বরফ গলা নদী। এটি উনিশশো চৌষট্টি সালে প্রচারিত হয়। এরপর নিয়মিতভাবে টিভি নাটকে কাজ করতে থাকেন তিনি। এর মধ্যে ইডিয়েট নাটকে বুলবুল আহমেদের অভিনয় বেশ প্রশংসিত হয়। তিনি ছিলেন একাধারে মঞ্চ, বেতার, টিভি, চলচ্চিত্র অভিনেতা, আবৃত্তিকার এবং অনুষ্ঠান ঘোষক। তবে কলেজ জীবন থেকেই তিনি বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। ব্যাংকে দশ বছর চাকরি করার পর তিনি রূপালী পর্দায় পা রাখেন উনিশশো বাহাত্তর সালে। আবদুল্লাহ ইউসুফ ইমামের অনুপ্রেরণায় সিনেমায় কাজ করা শুরু করেন বুলবুল আহমেদ। উনিশশো তেহাত্তর সালে আবদুল্লাহ ইউসুফ ইমামের মুক্তি পাওয়া ছবি ইয়ে করে বিয়ের মাধ্যমে প্রথম বড় পর্দায় দর্শকের সামনে নায়ক হিসেবে আবির্ভাব ঘটে তার। বছর খানেক বিরতির পর আবার বড় পর্দায় আসেন আবদুল্লাহ আল মামুনের অঙ্গীকার ছবির মাধ্যমে। এরপর একে একে কাজ করেন ধীরে বহে মেঘনা, রূপালী সৈকতে, সীমানা পেরিয়ে, সূর্যকন্যা, জন্ম থেকে জ্বলছি সহ বেশ কিছু দর্শক নন্দিত ছবিতে। উনিশশো সাতাশি সালে চাষী নজরুল ইসলামের দেবদাস ছবির মাধ্যমে নিজেকে নতুন করে আলোচনায় নিয়ে আসেন বুলবুল আহমেদ। চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি কয়েকটি ছবিও পরিচালনা করেন তিনি। এর মধ্যে শেষের চারটি ছবি প্রযোজনার পাশাপাশি পরিচালনাও করেন বুলবুল আহমেদ। চৌচল্লিশ বছরের মিডিয়া জীবনে বুলবুল আহমেদ প্রায় তিনশো নাটক এবং দুই শতাধিক ছবিতে অভিনয় করেন। বুলবুল আহমেদ অভিনীত সর্বশেষ চলচ্চিত্রের নাম হল দুই নয়নের আলো। আর সর্বশেষ টিভি নাটক হচ্ছে দুই হাজার নয় সালে শুটিংকৃত বাবার বাড়ি। নাটকটিতে অভিনয়ের পাশাপাশি পরিচালনার কাজও করেছেন তিনি। ব্যক্তিগত জীবনে বুলবুল আহমেদ ডেইজি আহমেদকে বিয়ে করেন। এই দম্পতির তিন সন্তান। তারা হলেন মেয়ে তাহসিন ফারজানা তিলোত্তমা, ঐন্দ্রিলা আহমেদ এবং ছেলে শুভ। বুলবুল আহমেদ তার দীর্ঘ অভিনয় জীবনে চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি সহ বিভিন্ন সংগঠনের পুরস্কার লাভ করেন। বুলবুল আহমেদ দুই হাজার দশ সালের পনেরোই জুলাই বুধবার ঢাকার স্কয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন। ষোলোই জুলাই তাকে আজিমপুর কবরস্থানে পিতামাতার কবরের পাশে সমাহিত করা হয়।